আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আসল কথা সচরাচর ভিডিও আমার করা হয় না, ভিডিও করার সময় পাই না, দেখা গেল কাজকর্ম থাকে, এটা সেটা কাজ থাকে, যে কারণে আমি সময় দিতে পারি না, ভিডিও করা হয় না। তো আজকে ভিডিও নিয়ে আসছি। আমার আপনাদের গত ভিডিওতে আমি বলছিলাম যে কিছু কবুতর আমি পাল্লায় দিব, তো পাল্লায় দিছি। ওই কবুতরগুলো পেয়ার করে আমি এই সিজনে বাচ্চা উঠাবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি থর দিছি আর কিছু খাকি কবুতর কালেকশন করছি। তো এই খাকি কবুতরগুলো হচ্ছে যে এগুলা, এখানে দুইটা নর আছে, একটা মাদি আছে। তো মূলত এর আগে আমার বাসায় খাকি ছিল, তিনটা খাকি ছিল, তিনটা থেকে দুইটা খাকি মাদি পাল্লা করছি। তো নরসিংদী রোড যা মাদি মাদি দুইটা পড়া যায়, তো ভাবলাম যে এবার একটু কিছু খাকি কালেকশন করি। তো এক বড় ভাই আছে, বড় ভাই আমার খাকি কবুতর তিনটা দিছে, তো বড় ভাইয়ের থেকে নিচ্ছি খাকি কবুতরগুলো। তো আমি দেখাই, প্রথমে দেখাই এই যে একটা নর, দুইটা নর আছে, নরের চোখ। আসলে এগুলো হচ্ছে আর কি ওল্ড ব্লাড লাইনের খাকি কবুতর, কিন্তু পা লাল আছে, চারিগুলো সাদা, পাটা একবারে বেগুনি বলবো তা না, একেবারে কড়া লাল। এই যে পাখা, পাখা কাইটা রাখছে। আমি এগুলো থর মিলাবো কিছুদিন পর। একটা নর গেল, আরেকটা নর দেখাই। নর নিছি দুইটা, এই যে একটা নর, এই যে নরের চোখ। তো এগুলো মারামারি করে এমন হয়েছে, যেই ভাইয়ের বাসায় ছিল উনি আসলে থরের কাছে রাখতো কবুতর গুলা, তো আরো দুই তিনটা কবুতর ছিল, ওটির সাথে মারামারি করে এমন হয়েছে। তো পশমগুলো উঠতেছে। এটার পা আবার বেগুনি আছে, পা এখানে কিভাবে ব্যথা পাইছে। নর দুইটা দেখাইছে, এখন আমি মাদি মাদি দেখাই। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে খাকি মাদিটা, মাদিটা ক্রুজে আছে। এই যে মাদিটার চোখ দেখেন। তো আমি চাইতেছি এবার উনি যে যেভাবে কবুতর উড়ায়, মানে ওনার ফ্ল্যাটের বারিন্দা দিয়ে কবুতর উড়ায় ওই বড় ভাই, তো এর বাচ্চা বুচ্চা মনে করেন নজর ভালো। এই যে পা, এটার পা বেগুনি আছে, চারিগুলো বড় বড়, আর এই হচ্ছে পাখা। তো এই দুইটা নরের সাথে যে কোনো একটা নরের সাথে দিয়ে আমি এই মাদিটা জোড়া দিব। আর আমার এখানে চায়না খাকি আছে, চায়না খাকি মাদির সাথে একটা দিব। তো এই খাকির পর্ব শেষ হইল। পরে যে এবার কবুতরগুলো পেয়ার দিছে, আমি এখন আপনাদেরকে ওই পেয়ারগুলো দেখাবো। তো আসেন আমরা এখন। তো আমার উপরে যে উড়নের পাল্লার কবুতরগুলো থরের সেট আপ দিছে, আমি এইখানে দিছি, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, এখানে আছে এক জোড়া পাঁচ জোড়া, এখানে আছে এক জোড়া ছয় জোড়া, আর এখানে আছে তিন জোড়া, যে এক দুই আর এই যে নিচে এক, তিন জোড়া। তো এখানে যেগুলা দিছি থরে, এগুলো সব আমার এই সিজনে পাল্লা করা। আরো থর আছে, এটা আমার নিচের রুমে, নিচের ছাদের নিচের রুমে। তো কি কি কবুতর দিছি আপনাদেরকে আমি এখন একটু ধইরা দেখাই। কবুতরগুলো সব ডিমে আছে, সবগুলো এই মাশাআল্লাহ আল্লাহর রহমতে ডিমে আছে। তো আমি এখন কবুতরগুলো ধরে ধরে দেখাই। প্রথম পেয়ার, এটা এই সিজনের একটা মাদি কবুতর, এই যে চোখ কালো কালো স্টাইলের মাদি। তো সবগুলো কবুতর ধরে দেখানো সম্ভব না, কারণ ধরে ডিমে আছে, অনেক সময় ধরতে গেলে ডিম ভাঙা যায়। তো এই যে মাদির সাথে এই নটটা দিছি, এই নটটা আমার পাল্লা করা, নটটা কালো কালো স্টাইলের, নটের চোখ, এই যে পাখা, এই যে পা। তারপরে এখানে দিছে আমার কাজ করা নরের সাথে এই চুটেল মাদি। চুটেল মাদিটা আমার এই সিজনের বাচ্চা আর কি, এর আগের সিজন উঠছে, তো এই সিজন পাল্লা করছে এই চুটেল মাদিটা দিয়ে। আমি নটটা দেখাই। পেয়ারগুলো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই হচ্ছে নটটা, এই যে নরের চোখ, এই যে পাখা, এই যে পা গাঢ় বেগুনি। তার সাথে দিছে এই যে মাদিটা, মাদিটা ডিমে আছে, ডিম নিয়ে বসে রয়েছে, আমি দেখাই।
মাদিটা আমার এবারে এই সিজনের মাদি, এই যে মাদির চোখ, এই মাদির ভাই আছে একটা। তো আমার পেয়ারগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কিছু কবুতর ইজিলি ভাবে আমি পেয়ার দিতে পারছি, চোখ সাইজ মিলায়া কালার মিলায়া, কিন্তু কিছু কবুতর আমি মিলাইতে পারি নাই, চোখের উপরে ডিপেন্ড করে আমি পেয়ার দিছি। এখানে দিছি, এটা ধরবো না, এই পেয়ারটা খুবই দুষ্ট প্রকৃতির। এখানে দিছি আমার এই যে কাজ করা নরের সাথে এই যে নাপ্তা মাদি, এটা আমি আমার বাড়িতে মুখী প্যাটার্নের মাদি বলি এই মাদিটারে। এটা ডিমে আছে, এটা অনেক আর কি জ্বালায়, ধরতে গেলে অনেক ই করে। আর এখানে দিছি সাপচিলা মাদির সাথে কাজ করা নর, এটা মূলত চোখের উপরে ভিত্তি করে দিছি, আসলে যা কালারের সাথে যায় না, সাপচিলার সাথে কাজ করা যায় না, তাও আমি দিছি, কারণ পাল্লা পাল্লার সাথে আমি পাল্লা পাল্লার বাচ্চা এই পেয়ার জোড়া এই পেয়ার করছি, আমি অন্য কোনো ব্লাড লাইন ঢুকাইতে চাইতাছি না। আর এখানেও সেম কাহিনী, এখানে খয়েরি চিলা মাদির সাথে আমি দিছি সাপচিলা নর, এটা খয়েরি কালো ছিল নর, নরটা পুরান জাতের, অনেক বড় সাইজের নর, মাশাআল্লাহ। দেখেন এক হাতের নর, পুরো এক হাতের নর। এই যে নরের চোখ, এই নরটা আপনাদেরকে আগেও দেখাইছি। এই নরের পাখা বিশাল পাখা, চেরা বেড়া বেড়া। মাদিটা খয়রা ছিল মাদি, যে মাদির চোখ, যে মাদির পাখা, এই যে পা গাঢ় বেগুনি। এগুলো সব আমার এই সিজনে পাল্লা করা। শুধু আমার পাল্লা করা না, সেটা হচ্ছে এই যে এই জোড়াটা, এই যে একটা খয়েরি ছিল খরা গলা নর, এই নরটা আমি পাল্লা জানি, কারণ আমার অনেক খরা গলা কবুতরের শখ, যেমন খরা গলা কবুতর বাচ্চা করবো, বাচ্চা উড়াবো, এগুলো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ পাল্লা যাবে। এই যে এই যে নরের চোখ, কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এটা আমার ফেজ ছিল, পাল্লায় দিলে আসতো, কিন্তু আমি পাল্লায় দিই নাই, নটটা রাইখা দিছি, ওর বাচ্চা করবো। এই যে পা গাঢ় বেগুন, একেবারে জাম্পায়ের পা, এই যে পাখা। এটা নটটা দেখাইলাম, আর মাদিটা দেখাই। নটটা একটু বড় জাতের, মাদির একটু ছোট ছোট জাতের। এই যে মাদির চোখ, হচ্ছে মাদির মাদির চোখ, চট বানালা দোনোটা। এই যে মাদির পাখা, নর মাদির দোনোটা চটবান। তো সবাই দেখলেন, পেয়ারগুলো দেখাইলাম। এখানে আছে যে নটটা, এই নটটা বড় সাইজের। এই নটের ভিডিও ছবি আগেও ফেসবুকে আপনারা পাইছেন, আমার ফেসবুক পেজে আমি দিছিলাম। এই নটটার অনেকে জিজ্ঞাসা করছিলেন ভাই নটটা বিক্রি করবেন কিনা, তো আমি বিক্রি করি নাই। এই যে নরের চোখ, এই নরের সাথে দিছি আমি এই যে ওদের বাচ্চাও আছে। নটটা বড় জাতের, মাদিটা একবারে ছোট, দেখেন এক বিল্লাস মাদিটা। এই যে মাদির চোখ। এই পেয়ারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ওদের বাচ্চা আছে, এই যে ওদের বাচ্চা, এই হচ্ছে ওদের বাচ্চা। ওদের দুইটা বাচ্চা পাইছে, এটা সেকেন্ড জোলের বাচ্চাটা, একটা একটা করে দুইটা বাচ্চা পাইছে। আর এখানে আছে যে সাপচিলা, এই পেয়ারটা আমি দেখাই আপনাদের বের করে। পেয়ারের এটা হচ্ছে মাদিটা, লাল সাপচিলা, একটু নাপ্তা প্যাটার্নের। আমার এই জাতের কবুতর খুব পছন্দ। এই যে হচ্ছে মাদিটা, বুট ঠোঁটের, এই যে মাদির চোখ, এই যে চোখ, এই হচ্ছে মাদির পা, একবারে গাঢ় বেগুনি। নটটা দেখাই, এই হচ্ছে নর। নটটা সেম একই প্যাটার্নের, নরের ঠোঁটটা একটু বড়। এই যে নরের চোখ, এই যে নরের পা, নরের পা বেগুনি। এই যে হচ্ছে নরের পাখা। কবুতরগুলো অনেক পিস লাগে গেছে। এই যে পাখা, পুরান জাতের মোটা মোটা পাখা। পেয়ার আছে, এই পেয়ারটা আমি দেখাই। এটা মাদিটা পাঙ্খি পাঙ্খি প্যাটার্নের, নটটা সবুজ গোলা। আমার লাস্ট পেয়ার, আমার বাড়িতে অনেক পুরানো ব্লাড লাইনের এই নটটা, অনেক পুরানো। এর মা বাবা মা কোনোটাই নেই, একমাত্র ওই আছে ওর ব্লাডের। এই যে কালো গলা স্টাইলের নট, নটটাও বড় জাতের, মাদিটাও বড় জাতের মিলাইছি। এই যে নর কবুতরটা, ওর বয়স আছে প্রায় কম হলেও আট দশ বছর হইব। এই নটটার কিন্তু এখনো ডিম জমে। এই যে নরের চোখ, এই যে নরের পা, একদম জাম বেগুনি।
বডি শেপ, পাখা অনেক বড়। আমি মাদিটা দেখাই। মাদিটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের মাদি, কিন্তু মাদির জাত ভালো। এই মাদির বাচ্চা যেখান থেকে উড়া যা বসবো, ও উড়ার পর ওইখানে এসে বসে এই মাদির বাচ্চা। তো এই মাদিটার সাথে আমি এই নটটা জোড়া মিলাইছি। যে মাদির পাটা লাল টকটকা, কিন্তু বেগুনি না। আর এই হচ্ছে মাদির ফেদার। তো পেয়ারগুলা তো দেখাইলাম। এবার দুই হাজার পঁচিশের যে প্রথম বাচ্চাগুলা, আমার এবার চারটা বাচ্চা হয়েছে দুই হাজার পঁচিশের প্রথম। আমি চারটা বাচ্চা দেখাই। ওগুলোর বাবা মা আছে নিচে। প্রথম চারটা চারটা বাচ্চার মধ্যে সে চারটা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা প্রথম। লাল জিরা টাইপের আসছে। এই যে বাচ্চার চোখ, এটা আমার দুই হাজার পঁচিশের প্রথম বাচ্চা। যে চোখ, যে পা পা আসছে লাল, বেগুনি আসে নাই। কিন্তু ঘটনা হচ্ছে ওর বাবা মা সবুজ গলা, কিন্তু এই বাচ্চারা আসছে মনে করেন লাল জিরা টাইপের। তো যাক ভালো হয়েছে, নর বাচ্চা হইলে আমার আরো ভালো হইতো, কিন্তু মাদি বাচ্চা হয়েছে। কারণ আরেকটা আছে, এটাও মাদি বাচ্চাই। তো এটা তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, দুই হাজার পঁচিশের দ্বিতীয় বাচ্চা। এটার বাবা মা হচ্ছে নাপ্তা। নাপ্তার পেটের থেকে, নাপ্তার থেকে আমি দোবাজ বাচ্চা পেয়েছি। এই যে দেখেন, এই যে ফেদার, এই যে ফেদার, নাপ্তার থেকে দোবাজ আসছে। এই যে পা, এই চারিগুলো একদম কালা কালো হয়েছে, পা আস্তে আস্তে বেগুনি হবে ইনশাল্লাহ। এই বাচ্চার মা হচ্ছে এই যে এটা, এই দোবাজটার মা হচ্ছে এই যে এটা, আর বাবা হচ্ছে নাপ্তা। মাটা তেমন ফ্রেশ না, তোটা ই না, তো জোরে দিয়ে রাখছিলাম, ডিম দেওয়া দিছে, চালানি ছিল নদীতে, বাচ্চা উঠে ফেলছে। কিন্তু কবুতরটা এমনি ভালো হবে, পাক দিইনি আমি, কবুতরের বাচ্চা নাকি ভালো হয়, উড়ে ফ্লাই টাইম ভালো দেয়। তো এটা হচ্ছে শেষের বাচ্চা, মাশাল্লাহ। এই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার ফেভারিট একটা বাচ্চা। বাচ্চার চোখ দেখেন, হচ্ছে বাচ্চা, এর বাবা মা হচ্ছে যে সাপচিলাটা দেখালাম, এই সাপচিলা থেকে এরকম বাচ্চা আসছে। ছবি তোলা একটা, বাবা মার থেকে সাপচিলা বাচ্চা আসছে। বাচ্চার চোখ আমার খুব ফেভারিট একটা বাচ্চা, বাচ্চার চোখটা যদি আরো সাফ হয় ইনশাল্লাহ আরো ভালো হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।